Hello guys, welcome back to my new vlog. আর আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর, একদম দু হাজার চব্বিশের লাস্ট দিন। তো আজকে আমরা যাব ফিস্টি করতে বন্ধুদের সাথে। সব আমাদের ফিজিক্যাল এডুকেশনে যারা সব আছে, বন্ধু বান্ধবীরা আছে, তার সবাই মিলে আজকে ফিস্টি করব। তো চলো যাই, আজকে ফিস্টি করে আসি। তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো। দু হাজার চব্বিশের লাস্ট ভিডিও, একদম ফাইনাল। এরপর দু হাজার চব্বিশের মতো আর কোনো ভিডিও দেবো না, আবার যা হবে দু হাজার পঁচিশে। তো গাইস আমি এখন চলে এসেছি আমাদের ফিস্টির এখানে। আর মানে আমার আসতে পুরো আড়াই ঘন্টা লেট হয়ে গেছে, যখন ঝাড় খাবো। চলো যাই, দেখি সব কী করছে। একটা গান বাজছে শুনতে পাচ্ছি, দেখো এইখান থেকে ঢুকছে। দেখো সব এসে বসে পড়েছে এখানে, আমি কত লেটে ঢুকছি। ওরা ও হাত নাড়ছে দেখো। আর এখানে সব রান্নাবাতি কাটাকুটি চলছে। আর এই যে স্যার আমাদের।
তো তারপর আমরা একবার চলে গিয়েছিলাম পেট্রোল পাম্প, কারণ এই দীপ্তার গাড়িতে তেল শেষ হয়ে গিয়েছিল।
পেট্রোল ভরানো হ্যাঁ আর ওই বলগুলো, হ্যাঁ এটা ঘুরতে নিচে একটু করতে হবে না।
তেল ভরাটা ভিডিও করবি?
এখানে হুয়ে দেওয়া। আর এখানে আর আর একটা গাড়ি, এই যে স্ক্যানার নাই ওখানে, তারপর ওইদিকে কোথায় যাবো?
স্ক্যানারটা করে দে। তো তারপর তো এই দিদিগুলো এখানে এসে ডান্স করতে লাগিয়ে দিয়েছিল, আর এরা হেভি নাচছিল।
আরে হাতটা তোল রে, তুই এক জায়গায় তো বসে গেছিস।
তো তারপর এখানে আমরা একটা গেম খেলছিলাম, যেখানে যার যে ক্যারেক্টারটা উঠবে তাকে সেই ক্যারেক্টার নিয়ে কিছু বলতে হবে, তা অ্যাক্টিং করে দেখাতে হবে।
আমি এসব নেবো না।
দে আমাকে দে, আমি পড়ে দেবো।
তোমার প্রথম প্রপোজের ঘটনা।
আর এই দিদিটার কপালে পড়েছিল পাগলের অ্যাক্টিং, তাই সে পাগলের অ্যাক্টিং করে দেখাচ্ছে।
হ্যাঁ আবার ছাড়া কিছু করতে পারি না, আমার বকছে।
বল, মুখে কিছু বল। তোমরা সব সরে যাও তো, সরে যাও। তোমরা এখানে কি করছো?
তো তারপর আমরা খেতে বসে গিয়েছিলাম। আর আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, দই, চাটনি, পাঁপড় আর পায়েস।
এই ছেলেগুলো উঠে দিয়ে দেবে।
তো তারপর খাওয়া দাওয়ার শেষে আমরা সবাই মিলে একটু ড্যান্স করে আজকের ফিস্টটাকে এখানেই শেষ করলাম। আর এখানে দেখো আমাদের স্যারও আমাদের সাথে ড্যান্স করছিল, স্যার আর ম্যাডাম। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো। আর কেমন হয়েছে ভিডিওটা সেটা কিন্তু কমেন্টে জানিও। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আয় তোরা মেয়েগুলো আয়, তোরা মেয়েগুলো আয় না, এরা তো বাচ্চা বাচ্চা।
এ মালহারিটা লাগা দিকে নি, এ মালহারি লাগা।